আজকে আমরা আলোচনা করব একটি দুর্দান্ত স্কলারশিপ সম্পর্কে। 2022 সালে চালু হওয়া জাগো স্কলারশিপ প্রোগ্রাম শিক্ষার্থীর উচ্চশিক্ষায় পৌঁছানোর পথে আর্থিক প্রতিবন্ধকতা দূর করার জন্য জাগো ফাউন্ডেশন এর একটি যুগ উপযোগী উদ্যোগ। পড়াশোনার প্রতি প্রচণ্ড আগ্রহী এবং আর্থিকভাবে অসচ্ছল এমন শিক্ষার্থীকে সমর্থন করার জন্য এই বৃত্তি ডিজাইন করা হয়েছে। আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীর শিক্ষা চালিয়ে যেতে সাহায্য করে, আত্মবিশ্বাসী মানুষ হিসাবে গড়ে তোলে এবং সমাজে অর্থপূর্ণ অবদান রাখতে সক্ষম করে। প্রতিটি শিক্ষার্থীকে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ দেওয়ার মাধ্যমে জাগো ফাউন্ডেশন এমন একটি ভবিষ্যতের ভিত্তি স্থাপন করে যেখানে শিক্ষার এবং ক্যারিয়ার গঠনে বিশাল সুযোগ সৃষ্টি করে। নির্বাচিত শিক্ষার্থীরা পাবেন মাসিক উপবৃত্তি, টিউশন ও পরীক্ষার ফি এবং পড়াশোনার উপকরণ। পাশাপাশি নেতৃত্ব ও ক্যারিয়ার উন্নয়ন প্রশিক্ষণ, কর্মশালা ও নেটওয়ার্কিং সুযোগের মাধ্যমে পেশাদার সাফল্যের জন্য প্রস্তুত করবে এই স্কলারশিপ। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর 2025। আবেদনের যোগ্যতা: পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করতে হবে, এসএসসি ও এইচএসসিতে ভালো ফলাফল থাকতে হবে, বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম সিজিপিএ 4-এর মধ্যে 3 রাখতে হবে, আর্থিকভাবে অসচ্ছল পরিবারের সন্তান হতে হবে। চলুন এবার আবেদন পদ্ধতি সম্বন্ধে জেনে নেই। আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করার পর অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করব। আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। আমরা এখানে আমাদের নিজেদের নাম লিখব। আমি একটা নাম লিখে দিচ্ছি। এখানে ডেট অফ বার্থ লিখতে হবে অ্যাপ্লিকেন্টের। আমি একটা সাল দিয়ে দিচ্ছি জাস্ট। কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে এখান থেকে। এ বৃত্তি নির্বাচিত প্রার্থীরা বিকাশের মাধ্যমে টাকা পাবে, সেজন্য তার বিকাশ নাম্বার এখানে দিতে হবে। আমি একটা নাম্বার জাস্ট দিচ্ছি। আবেদনকারীর হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে হবে। আবেদনকারীর পার্সোনাল ইমেইল অ্যাড্রেস এখানে দিতে হবে। আমি একটা দিয়ে দিচ্ছি। ব্লাড গ্রুপ দিতে হবে এখান থেকে। সে বিবাহিত নাকি অবিবাহিত সেটা এখান থেকে দিতে হবে। আমি সিঙ্গেল দিয়ে দিলাম। আবেদনকারী শারীরিক কোনো সমস্যা আছে কিনা এখান থেকে থাকলে ইয়েস, না থাকলে নো। পরে নেক্সটে যেতে হবে। আবেদনকারী কোন বিভাগে অবস্থান করছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি ঢাকা বিভাগ দিয়ে দিলাম। ঢাকা বিভাগের কোন ডিস্ট্রিক্টে, আমি ঢাকা ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। এখানে আবেদনকারীর বাসার লোকেশান দিতে হবে। আমি এখান থেকে একটা লোকেশান সিলেক্ট করলাম। তুমি তোমারটা দিয়ে দিবে। তুমি এখন কোথায় থাকো সেটা এখান থেকে লিখে দিতে হবে। হোস্টেল মেস হতে পারে বা তোমার নিজের বাসা হতে পারে, যেখানে তুমি থাকো সেখানে লিখে দিবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস কোথায় সেই ডিভিশনের নাম লিখে দিতে হবে। আমি এখান থেকে একটা কিছু দিয়ে দিলাম, তুমি তোমারটা দিবে। এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এবার তুমি পার্মানেন্ট অ্যাড্রেসের লোকেশন লিখে দিবে। আমি এখান থেকে একটা এক্সাম্পল হিসেবে লোকেশন দিয়ে দিলাম। পরে নেক্সটে ক্লিক করব। এসএসসি বোর্ড দিব এখান থেকে। এই ঘরে তুমি এসএসসি পাশ করেছো যে ইনস্টিটিউশন থেকে সেটা লিখে দিবে। আমি একটা কিছু লিখে দিচ্ছি।
তোমার জিপিএ কত ছিল সেটা লিখে দিবে এখানে। পাসিং ইয়ারটা এখানে লিখে দিবে। এইচএসসি বোর্ড এখান থেকে দিব। ইনস্টিটিউশন নেম লিখে দিতে হবে, আমি একটা কিছু লিখে দিচ্ছি। তোমার জিপিএ কত ছিল সেটা লিখে দিব। পাসিং ইয়ার লিখে দিব এখান থেকে, হতে পারে 24, হতে পারে 25, হতে পারে 23, জাস্ট লিখে দিচ্ছি আমি আর কি। তুমি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো সেটা এখান থেকে লিখে দিলাম। কোন সেশনে তুমি ভর্তি হয়েছো সেটা লিখে দিবে। তুমি কোন সাবজেক্টে ভর্তি হয়েছো সেটা এখানে লিখে দিবে, আমি একটা কিছু লিখে দিচ্ছি। তোমার বর্তমান সিজিপিএ কত সেটা এখান থেকে লিখে দিবে। নেক্সট, তোমার বাবার নাম লিখে দিবে এখান থেকে। তোমার বাবা বেঁচে আছে নাকি মারা গিয়েছে সেটা লিখে দিবে। তোমার বাবার ফোন নাম্বার দিতে হবে এখান থেকে। তোমার বাবার পেশা যেটা সেটা এখান থেকে লিখে দিবে। কোনো পেশা না থাকলে N/A লিখে দিবে। তো আমি একটা কিছু লিখে দিচ্ছি। বাবার কোনো সংস্থা থাকলে সেটা লিখে দিব, বা কোনো বিজনেস থাকলে সেটা এখানে লিখে দিব। তো আমি N/A লিখে দিলাম। বাবার কর্মস্থান কোথায় সেটা এখানে লিখে দিতে হবে, না থাকলে নাই। বাবার কোনো শারীরিক প্রবলেম আছে কি না, থাকলে ইয়েস, না থাকলে নো। যদি তুমি ইয়েস দাও তাহলে এই ঘরটা ফিল আপ করে দিতে হবে। শারীরিক প্রবলেম সম্বন্ধে বিস্তারিত লিখে দিতে হবে। এখানে আম্মুর নাম লিখে দিব, আম্মুর অবস্থা লিখে দিব, বেঁচে আছে নাকি মারা গিয়েছে। আম্মুর ফোন নাম্বার দিয়ে দিব এখানে। আম্মুর কোনো পেশা থাকলে সেটা এখানে লিখে দিব, না থাকলে নাই লিখে দিব। আম্মু কোন প্রতিষ্ঠানে আছে সেটা লিখব, না থাকলে N/A লিখে দিব। আম্মু কোন জায়গায় কাজ করে সেটা লিখে দিতে হবে, না থাকলে নাই লিখে দিব। আম্মুর কোনো প্রবলেম আছে কিনা সেটা থাকলে ইয়েস, না থাকলে নো। দেন নেক্সট, এখানে তোমার আরও একজন অভিভাবকের নাম দিতে হবে যার সাথে জরুরি যোগাযোগ করা যাবে। আমি একটা কিছু লিখে দিচ্ছি। রিলেশনশিপ দিতে হবে, আমি ব্রাদার দিয়ে দিলাম। তার কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে হবে, তার মেইল দিতে হবে এখানে, আমি একটা কিছু দিয়ে দিচ্ছি। তার অ্যাড্রেস দিতে হবে। পরে নেক্সটে ক্লিক করব। তোমার কোনো ইনকাম সোর্স আছে কি না সেটা এখানে লিখে দিতে হবে, আমি টিউশন দিয়ে দিলাম। মান্থলি কত টাকা ইনকাম করো সেটা এখানে লিখে দিতে হবে, আমি একটা কিছু দিয়ে দিলাম। তোমার ফ্যামিলিতে কতজন মেম্বার আর্নিং করে সেটা এখানে লিখে দিতে হবে। আর্নিং বাদ দিয়ে কতজন মেম্বার আছে সেটা এখানে লিখে দিতে হবে। তুমি নিজের বাড়িতে বসবাস করো নাকি তুমি ভাড়া বাড়িতে বসবাস করো সেটা এখানে লিখে দিবে। তোমার ফ্যামিলিতে মান্থলি কত টাকা ইনকাম হয় সেটা এখানে লিখে দিবে। পরে নেক্সট বাটনে ক্লিক করলাম। তুমি কখনো কোনো স্কলারশিপ পেয়েছো কি না, পেলে ইয়েস, না পেলে নো। তোমার কোনো ভলেন্টিয়ারি অ্যাক্টিভিটিস আছে কি না, থাকলে ইয়েস, না থাকলে নো। তোমার কোনো কোকারিকুলার অ্যাক্টিভিটিস আছে কি না, থাকলে ইয়েস, না থাকলে নো। তবে আমি তোমাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমার যদি কোনো co curricular activities or voluntary activities থাকে সেটা তুমি অবশ্যই উল্লেখ করে দিবে। কারণ হচ্ছে যাদের কোকারিকুলার অ্যাক্টিভিটিস বা ভলেন্টিয়ারি অ্যাক্টিভিটিস আছে কর্তৃপক্ষ তাদেরকে নির্বাচনে প্রাধান্য দিবে। সো তোমার থাকলে তুমি অবশ্যই দিবে।
এরপর এ ঘরে লিখেছে তুমি কেন এই স্কলারশিপটা ডিজার্ভ করো। সো এখানে বিভিন্ন কিছু লেখা যায়। তুমি তোমার একাডেমিক অ্যাচিভমেন্টগুলো লিখবা, তোমার পড়াশোনা চালানোর জন্য ফিনান্সিয়াল সাপোর্ট দরকার এই ব্যাপারটা লিখবে, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা এবং সমাজে তুমি কি অবদান রাখতে চাও সে ব্যাপারে লিখবে, তুমি এই সুযোগ পেলে তার উপযুক্ত ব্যবহার করবে ইত্যাদি লিখতে পারো। তারপরেও যদি তোমার লিখতে সমস্যা হয় তুমি আমাকে জানাও, আমি তোমারটা লিখে দিব, তুমি কমেন্টে জানাতে পারো। তো আমি একটা কিছু লিখে দিচ্ছি। এই বৃত্তিটি তোমার জীবনে কিভাবে পরিবর্তন বা প্রভাব ফেলবে তা এই বক্সে লিখতে হবে। অর্থাৎ তারা জানতে চেয়েছে বৃত্তি পেলে তোমার জীবনে কি ধরনের সুবিধা বা ইতিবাচক পরিবর্তন আসবে, যেমন পড়াশোনায় সাহায্য, আর্থিক চাপ কমানো, স্বপ্ন পূরণের সহায়তা ইত্যাদি বিষয়। তো আমি একটা কিছু লিখে দিলাম। নেক্সট, এখানে প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হবে। তোমার বার্থ সার্টিফিকেট দিব, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এখান থেকে, যেটা অবশ্যই দিনের আলোতে এবং স্পষ্ট হতে হবে। এখানে এসএসসি সার্টিফিকেট দিতে হবে। আমি একটা কিছু দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই তোমাদেরটা দিবে। এখানে মার্কশিট দিতে হবে এইচএসসির। এখানে তুমি তোমার স্টুডেন্ট আইডি কার্ড অথবা পে স্লিপ আপলোড করে দিবে। এখানে তুমি তোমার রিকমেন্ডেশন লেটার দিবা। রিকমেন্ডেশন লেটার কি? অর্থাৎ তোমার কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক বা প্রফেসর তোমার পড়াশোনা, যোগ্যতা, চরিত্র ও সক্ষমতা ইত্যাদি সম্পর্কে লিখে একটি আনুষ্ঠানিক সুপারিশপত্র লিখে দিবে। এখানে তুমি তোমার ইউনিভার্সিটির একাডেমিক সার্টিফিকেট অথবা মার্কশিট আপলোড করবে। এখানে তুমি তোমার ফ্যামিলির ইনকাম ডকুমেন্ট আপলোড করবে। ভেরিফিকেশন অ্যাড্রেস, এখানে তুমি অবশ্যই বর্তমান ঠিকানা, যেখানে তুমি থাকো, সেটা হতে পারে বাড়ি, হোস্টেল, গ্রাম, মহল্লা, যাই হোক না কেন, সেখানকার পুরো ডিটেইলস দিতে হবে, যাতে বৃত্তির টিম চাইলে সরাসরি গিয়ে তোমার সাথে দেখা করতে পারে। তো আমি একটা কিছু দিয়ে দিচ্ছি। সব ইনফরমেশন দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। এখানে বলেছে তোমার পার্সোনাল ইনফরমেশন সব কিছু সত্য কিনা, যদি সত্য হয় তাহলে এই বক্সে টিক দিয়ে দিবে। 2 নম্বর অপশনে বলেছে তোমাকে 4 বছরের আর্থিক সহায়তা প্রদান করা হবে এবং তোমাকে অবশ্যই তোমার জিপিএ 3 রাখতে হবে এবং তোমাকে 16টি উন্নয়নমূলক কোর্স সম্পূর্ণ করানো হবে। তো আমরা টিক দিয়ে দিলাম। 3 নম্বরে বলেছে তোমাকে যে টাকা প্রদান করা হবে তুমি এটা পড়াশোনা বাদে অন্য কোনো কাজে ব্যয় করতে পারবে না। তো আমি টিক দিয়ে দিলাম। 4 নম্বরে বলেছে যে তুমি তোমার একাডেমিক প্রতিবেদন নিয়মিত এই প্রতিষ্ঠানকে প্রদান করবে, টিক দিয়ে দিলাম। 5 নম্বরে বলেছে তারা যে 16টি ইভেন্ট বা উন্নয়নমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য তোমাকে সুযোগ দিবে সেই কর্মসূচিতে তোমাকে অংশগ্রহণ করতে হবে। 6 নম্বরে বলেছে তুমি যদি কখনো তাদের কর্মসূচিতে অংশগ্রহণ করতে না পারো তার উপযুক্ত কারণ দর্শাতে হবে, মানে তোমাকে আবেদনপত্র লিখতে হবে।
7 নম্বরে বলেছে তুমি তোমার একাডেমিক রেজাল্ট ভালো রাখবে, আমি টিক দিলাম। 8 নম্বরে বলেছে যদি তুমি তাদের প্রফেশনাল কোনো কাজে অংশগ্রহণ করতে না পারো তার জন্য স্টেটমেন্ট দিতে হবে, তো আমি টিক দিলাম। 9 নম্বরে বলেছে উপরোক্ত নির্দেশনাবলী ঠিকমতো পালন না করলে বৃত্তি সাময়িক সময়ের জন্য কর্তৃপক্ষ বন্ধ করে দিতে পারে, আমি এখানে টিক দিলাম। 10 নম্বরে বলেছে তুমি যদি অন্য প্রতিষ্ঠানে স্থানান্তরিত হও কখনো তাহলে উভয় প্রতিষ্ঠানের প্রয়োজনীয় প্রমাণ জমা দিতে হবে, আমরা টিক দিলাম। 11 নম্বরে বলেছে বৃত্তিকালীন সময়ে তুমি পার্ট টাইম জব বা অন্য কিছু করতে পারবে, আমি টিক দিলাম। 12 নম্বরে বলেছে নির্বাচিত শিক্ষার্থীদের 16টি বিনামূল্যের career skill development training, seminar, চাকরি, ইন্টার্নশিপ, তথ্য ও ভালো পারফরমেন্সের জন্য মাসিক পুরস্কার দেওয়া হবে, আমরা টিক দিলাম। 13 নম্বরে বলেছে তোমার ব্যক্তিগত তথ্য তারা প্রকাশ করবে না, আমরা টিক দিলাম। 14 নম্বরে বলেছে বৃত্তির বরাদ্দ, নির্বাচন ও প্রদান একটি বহুস্তরীয় কাঠামো প্রক্রিয়ার মাধ্যমে JAAGO women scholarship selection committee এর তত্ত্বাবধানে সম্পূর্ণ হবে, টিক দিলাম। 15 নম্বরে বলেছে যদি কমিটি ভুলবশত অতিরিক্ত বৃত্তি প্রদান করে থাকে বা অতিরিক্ত টাকা প্রদান করে থাকে তা কমিটির নির্দেশনা অনুযায়ী ফেরত দিতে হবে, ভবিষ্যতের বৃত্তি থেকে সেটি কেটে নেওয়াও যেতে পারে, টিক দিলাম। 16 নম্বরে বলেছে নির্বাচিত সদস্যদের কোর্স সম্পন্নে মনোযোগী হতে হবে, আমরা টিক দিলাম। 17 নম্বরে বলেছে নির্বাচিত সদস্যদের বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক কাজকর্মে অংশগ্রহণ করতে হবে। 18 নম্বরে বলেছে বৃত্তি কমিটি কোনো পূর্ব নোটিশ ছাড়া শর্ত পরিবর্তনের অধিকার রাখে, আমরা টিক চিহ্ন দিলাম। সবার শেষে আমি বলে দিব উপরোক্ত তথ্যাবলী আমি যেগুলো টিক চিহ্ন দিলাম বা যে ইনফরমেশনগুলো আমি তাদের দিলাম সবগুলোই ভ্যালিড, টিক দিলাম এবং শেষে সাবমিট বাটনে ক্লিক করে আমার আবেদন সম্পূর্ণ করব। শিক্ষা শুধু ভবিষ্যৎ গঠনের পথ নয়, এটি পরিবর্তনের চাবিকাঠি। জাগো ওম্যান স্কলারশিপ সেই পরিবর্তনের দিগন্ত উন্মোচন করেছে। তোমার স্বপ্ন থেমে না থাকুক, এগিয়ে চলো, বদলে দাও নিজের জীবন এবং সমাজকে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।